আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা পার্টিরে মাল দেখাইতে যাইতেছি, পার্টি পিছনে আছে। তো পার্টি আস্তে আস্তে আমি দেখি নিচ দিয়ে আর কি দেখানো যায় নাকি। তো আপনারা দেখেন কি মাল দেখাইতেছি, লেডিসের খুব ভালো একটা আইটেম, দেখতে থাকেন। এটার মধ্যে কালার ওয়াইজ বস্তা, যে বস্তা যে কালার আর কি। টুকিটাকি ভেঙে আসছি ভাই, এগুলো আপনি।
আচ্ছা, দেখি কত।
ওই মেয়েদে মেয়েদে ভাই, ওইখান থেকে যাওয়ার সময় একজন পোলাপান পাঠাই দিন, কোন যে বস্তা নামাইছে উঠাই দিয়ে ফেলছে। ভাই রে ভাই দেখেন, এই একটা মাল দেখানোর জন্য ওই মাথায় থেকে পাটির মালের উপর দিয়ে হাঁটে এই পর্যন্ত নিয়ে আসছি। প্রথমে এই যে নিচ দিয়ে এইদিকে নিয়ে আসছিলাম, এইদিকে নিয়ে আসার পর এখান থেকে বস্তা ওইখানে মানে ডাইলে দেখানোর মতো কোনো ব্যবস্থা নাই বিধায় ওই দিক দিয়ে আবার উঠাই এনে নিয়ে আইছি। এখন আমি তো ওই যে দেখছেন আমার কথা বলার অবস্থা থেকে বুঝতে পারছেন আমি কতটা হরান হয়ে গেছি, কারণ এই বস্তাগুলোর উপরে এই যে কটা বস্তা আছে একা এগুলো সরাইয়া তারপরে এই বস্তাগুলো বের করছি শুধু এক পলক দেখার জন্য। কয়টা বস্তা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বস্তা সরাইছি, তাও যে বার এক যদি প্লাস্টিকের বস্তা থাকতো তাইলে এত কষ্ট না, এই নিটের বস্তাগুলা এত বার, আর এইগুলো একবারে মরার থেকে মনে করেন যে অদম, না নড়ানো যায় এইদিকে, না নড়ানো যায় ওইদিকে। প্লাস্টিকের বস্তা তাও টাইনে হাসছে করা যায়, এগুলো মনে করেন যে টাইনেও কোনো দিকে সরানো যায় না। তো পার্টিরে বললাম যে ভাই আসলে এই মালটা হয়তো ভাঙিয়ে দিব না, উনি শুধু শর্ট স্লিপ নিব, লং স্লিপ নিব না। মানে উনি জোর করে মানে এত কষ্ট হবে দেখে ভাবছিলাম যে স্যাম্পল দেখাইছি ওইখান থেকে বিদায় দেই, বা উনি যে পার্টি, আসলে আমরা এখন কিছু পার্টি দেখলেও বুঝতে পারি আসলে কোন পার্টি আর কোনটা মিডিয়া। উনি মূলত মিডিয়া, ঠিক আছে। এই জন্য আমি চাইছিলাম যে স্যাম্পল দেখে বিদায় দিই, কারণ শুধু শুধু ডিস্টার্ব, ভিতরে বাইরে পোলাপানে কাজ করতেছে, এক মিনিট চোখের আড়ালে বয়ে থাকে, তো এই জন্য এইদিকে আসতে চাইছিলাম না। তো তারপর আইসা এই যে কি অবস্থা, হ্যাঁ কো তুমি, এই যে একটা বস্তা কি রুটি খালা, কারণ লং স্লিভের কোনো স্যাম্পল নাই একটা।
গোদা ফাটা।
ওই আসতে কি কও, ভিডিও করতেছি। এই যে ওই ক্রিম কালার একটা দেখো, ক্রিম কালার।
এই যেটা মনে ভালো,
ওটা ব্যাপার না, দেবো না লেভেল, ওটা কিছুই না, ওটা লেভেল খুলছে।
এই যে ব্যাপার, এটা এটা শুনো না,
এই যে হাতের উপরেটাই দেখো
এটা নষ্ট, সমস্যা এটা।
কি সমস্যা, ওই যে স্পট
এই যে এই যে এই বস্তাগুলো, এই যেটা ভিতরে আছে মা, এটাও সমস্যা। এটা আবার বড় সাইজ,
দেও থাক, বেশি বড়
ভালো। ও একবার রিসিভ করা।
দাও, হয়েছে হয়েছে হয়েছে। এ ভাই কালার আলাদা দাও দাও দাও, ওটা তো চাই রয়েছে আরো মাখন কালার, এমনি দেখে তো পার্টি পাগল হবো। ওই সাল লাগবো না, এটাতে চলবো।
আর মনে হয়।
তাই গিয়া মাল বেচা আনলাম না, তাতে কি হয়েছে, মনের মতো করে স্যাম্পল করে নিয়ে গেলাম, এখন স্যাম্পল মেটা নিয়ে কি অবস্থা রে আল্লাহর। এগুলা কি কোনো গোডাউনের অবস্থা দেখেন। লেডিসের লং প্যান্ট, এই যে লেডিসের লং প্যান্ট, এই যে বস্তায় ভরা লেডিস লং প্যান্ট, খালি লেডিস লং প্যান্ট আর লেডিস লং প্যান্ট। ওরে বাবা রে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।